আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার সিলেটের ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় ঝাল পিঠা তৈরি। শীত মানেই পিঠাপুলির ধুম, তাই মিষ্টি পিঠার পাশাপাশি আপনারা চাইলে ঝাল পিঠাও তৈরি করে নিতে পারেন। এই পিঠাটা এতটাই মজাদার হয় যাকে একবার তৈরি করে খাওয়াবেন সে কিন্তু বারবার এই পিঠাটা খেতে চাইবেন। আমি এই পিঠাতে ডাল ব্যবহার করব, তাই এখানে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ মসুরের ডাল। আর ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ডালগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন চলে যাচ্ছি রান্নায়। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ পানি। আর এখন আমি ধুয়ে রাখা ডালগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ডালগুলো যখন এরকম সিদ্ধ হয়ে আসবে তখন একটি ঘুটনির সাহায্যে আমি ঘুটে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চা চামচ মতো, আর জিরার গুঁড়াও দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচের মতো। আর এখানে দুটো পেঁয়াজ কুচি আর 4-5টি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। যেহেতু এটা ঝাল পিঠা তাই এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আবারও আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচটা খানিকটা সিদ্ধ হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়া। আর এই চাউলের গুঁড়াটা দিয়ে আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা আপনারা শুরুতে না দিয়ে এই সময় ব্যবহার করবেন। দেখুন আমি নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি 5 মিনিট সময়ের জন্য রেস্টে রেখে দিব আর চুলার আঁচ একেবারে লোতে করে রাখব। ফিরে আসলাম 5 মিনিট পর, আর ডোটা এখন একদম ঠিকঠাক মতো তৈরি হয়ে গেছে। ডোটাকে চুলা থেকে নামিয়ে এই গরম অবস্থাতেই মথে নিচ্ছি। আর এ সময় যদি আপনাদের কাছে ডোটাকে নরম মনে হয় সেই ক্ষেত্রে সামান্য একটু চাউলের গুঁড়া ব্যবহার করতে পারেন। ডোটা আমার মথে নেওয়া হয়ে গেছে। এখান থেকে আমি কিছুটা ডো নিয়ে একটি রুটি শেপ তৈরি করে নিব। এখন আমি একটি বড় সাইজের রুটি তৈরি করে নিচ্ছি। সামান্য একটু আটা মেখে আমি রুটিটা তৈরি করে নিচ্ছি। আর রুটিটা কিভাবে তৈরি করতে হয় সেটা নিশ্চয়ই আপনারা জানেন। রুটিটা সাইড দিয়ে আঁকাবাঁকা হলেও কোনো সমস্যা নেই। রুটির পুরুত্বটা আমরা যে পরোটা তৈরি করি তার মতো হবে। আর এরই মধ্যেই আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই রুটি থেকেই পিঠাগুলো তৈরি করে নেব। আর এই পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি একটি কেকের মোল্ড নিয়েছি আর মোল্ডের সাইড দিয়ে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি কিভাবে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন। দেখুন একটা রুটি থেকে অনেকগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই সাইডের অংশগুলো তুলে নিচ্ছি। সাইডের এই অংশগুলো কিন্তু ফেলে দিব না, এগুলো দিয়ে আমি আবারও পিঠা তৈরি করে নিব। দেখুন পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি করে নিলাম। বাকি পিঠাগুলো আমি একইভাবেই তৈরি করে নিচ্ছি। আবারও কিছুটা ডো নিয়ে এখন আমি আবারও একটি রুটি শেপ তৈরি করে নিলাম।
আবারও আমি কেকের মোল্ডের সাহায্যে পিঠাগুলো শেপ তৈরি করে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি কেকের এই মোল্ড না থাকে তাহলে আপনারা গোল শেপের কুকি কাটার দিয়েও আপনারা পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। এখন আমি আরও কিছু পিঠা তৈরি করে নিলাম। একইভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিলাম। এখন আমি পিঠাগুলো ভাজার জন্য চলে যাচ্ছি। এ পর্যায়ে চুলায় একটি প্যানে আমি তেল গরম করে নিয়েছি, আর তেলটা খুব ভালোভাবে গরম করতে হবে। আর এক এক করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর দেখুন, পিঠাগুলো দেওয়ার কিছুক্ষণের মধ্যেই পিঠাগুলো কিন্তু ফুলে একদম টইটুম্বুর। পিঠাগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আর এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। পিঠাগুলোর দুই পাশ যখন খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন আমি পিঠাগুলোকে তুলে নিচ্ছি। পিঠাগুলো কিন্তু অনেক বেশি ফুলকো আর ক্রিস্পি হয়েছে। এখন আমি একইভাবে বাকি পিঠাগুলোকেও ভেজে নিচ্ছি। যারা মিষ্টি পিঠা খেতে পছন্দ করেন না তারা কিন্তু খুব সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। পিঠাগুলোকে আমি 3-4 মিনিট সময় ধরে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। যদিও সিলেটের এই ঝাল পিঠাতে ডাল ব্যবহার করা হয় না, আমি এখানে ডাল ব্যবহার করাতে এই পিঠাগুলো খেতে কিন্তু আরও অনেক বেশি সুস্বাদু হয়েছে। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল সিলেটের ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় ঝাল পিঠা তৈরি। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর চিলি ফ্লেক্স দেওয়াতে এই পিঠাটা যে এত বেশি সুস্বাদু হয়েছে, আমার পরিবারের ছোট বড় সবাই খুবই পছন্দ করে খেয়েছেন। আমি একটি পিঠাকে ভেঙে দেখালাম, দেখুন ভেতরটা কতটা ফুলকো হয়েছে। বিকেলে নাস্তা এবং চায়ের আড্ডায় আপনারা কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। পরিশেষে আমি বলবো, আপনারা একবার হলেও এই পিঠাটা তৈরি করে খাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।